ওই ভারতের প্রেসক্রিপশনে ওই শেখ হাসিনাকে আওয়ামী লীগের পুলিশ গার্ডে এইখানে বাংলাদেশে যদি আইনে যথাযথ ফাঁসি দেওয়া হয়, তাহলে বাংলাদেশ হবে রাহুমুক্ত। কিন্তু ওই সংসারকে, ওই রঙিন স্বপ্নকে ভারত যে নর পশুর মতো আচরণ করে, ঠান্ডা মাথায় বুলেট দিয়ে যে হত্যা করেছিল ফেলানিকে এবং ওই কাঁটা তারের মাথায় ঝুলিয়ে রেখেছিল, সেই ফেলানিকে যে নরপশু হত্যা করেছিল এবং যার রঙিন আশাকে বাস্তবায়ন করতে দেয় নাই। প্রিয় বন্ধুরা, ওই স্বপ্ন যখন বাস্তবায়ন করতে পারে নাই, ওই ভারতও যে স্বপ্ন দেখেছে আগামীতে, সেই স্বপ্ন ওই ফেলানির মতো চুরমার হয়ে বাংলাদেশ ভারত দ্বিখণ্ডিত হয়ে যাবে। তার নমুনা আপনারা দেখতে পাচ্ছেন। আজকে বাংলাদেশের স্বপ্ন এবং যারা 15টা বছর এই ফ্যাসিস্ট শেখ হাসিনা ভারতের হয়ে বাংলাদেশকে একটি নৈরাজ্যের দেশ পরিচালনা করেছে, এই ভারত পচা চোর। জায়গা দিয়েছে। এই ভারত একদিন চুরমার হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এই সেভেন সিস্টার এবং অন্যান্য সব জায়গায় তারা ভারতের বিরুদ্ধে আজকে উঠে দাঁড়াচ্ছে। আমি বলতে চাই, আজকে এই নরপশুদের বিরুদ্ধে যদি, বাংলাদেশের বিরুদ্ধে, স্বাধীনতার বিরুদ্ধে যদি একটা সম্পর্ক আমরা প্রতিহত করব। এই ভারত যে ভারতের সাথে সম্পর্ক হতে পারে, মর্যাদার সম্পর্ক, সমতার সম্পর্ক, যে সম্পর্ক ফ্যাসিস্ট শেখ হাসিনা দিয়ে গেছে, কিন্তু আজকে বলতে চাই, আজকে যারা ক্ষমতায় আছে, সেই ক্ষমতায় যদি অন্তর্বর্তীকালীন সরকার আগামীতে যদি ভারতের সাথে সম্পর্ক অক্ষুণ্ণ রাখতে হয়, আমাদের পানির ন্যায্য হিস্যা, বাংলাদেশের প্রতি সমতা এবং মর্যাদার ভিত্তিতে সেই সম্পর্ক। প্রিয় বন্ধুরা, এখানে দুদু ভাই আছে, হাবিব ভাই আছে, তারা বলবেন। পরিশেষে শুধু একটি কথা বলতে চাই, আমাদের বাংলাদেশ ওই মেধা শূন্য করার জন্য ভারত 14 বছর আধিপত্য চালিয়েছে, সাম্রাজ্যবাদ চালিয়েছে। সেই সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যাদেরকে শেখ হাসিনা হত্যা করেছে, ওই ভারতের প্রেসক্রিপশনে ওই শেখ হাসিনাকে আওয়ামী লীগের পুলিশ গার্ডে এইখানে বাংলাদেশে যদি আইনে যথাযথ ফাঁসি দেওয়া হয়, তাহলে বাংলাদেশ হবে রাহুমুক্ত।
বাংলাদেশ হবে বিপদ মুক্ত, বাংলাদেশ হবে পাপ মুক্ত, বাংলাদেশ হবে একটি রঙিন বাংলাদেশ। যে বাংলাদেশের রঙিন স্বপ্ন জুলাই আগস্টের নিহতরা দেখেছে, আহতরা এখনো দেখতে চায়, সেই স্বপ্নের বাংলাদেশের প্রত্যাশা রেখে সবাইকে।